হ্যালো এভরিওয়ান, সো তোমরা কি নো কন্ট্যাক্ট সিচুয়েশানে রয়েছো? অনেক বোঝাবার চেষ্টা করেছো তোমরা, তোমরা তোমাদের পার্টনারকে অনেকবার বোঝাবার চেষ্টা করেছো, অনেক ফোন কল, অনেক মেসেজ করেছো, কিন্তু তারপরও কোনো রেজাল্ট পাওনি। তুমি যতই ফোন করার চেষ্টা করো, যতই তাকে বোঝাবার চেষ্টা করো, না তো সে বুঝেছে আর না সে তোমার ফোন কল রিসিভ করছে এবং তোমার মেসেজেরও কোনো রকম রিপ্লাই সে দিচ্ছে না। তো চলো, যদি এমন সিচুয়েশান তোমার হয়ে থাকে এই সময়, তাহলে ডেফিনেটলি আজকের এই রিডিংটি তোমার জন্য। সো let's see যে কেন সে এরম করছে এবং সে কি চাইছে তোমার থেকে। টাইমলেস যখন থেকে দেখবে রিডিংটি রেজোনেট করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো যাতে তোমার সাথে রিডিংটি রেজোনেট করে, অ্যান্ড প্লিজ ততটাই নাও যতটা তোমার সাথে রেজোনেট করছে। জেনারেল রিডিং, তাই সব কিছু তোমার সাথে রেজোনেট নাও করতে পারে। সো let's see যে কেন সে এরকম করছে এবং সে কি চাইছে তোমার থেকে। Bottom of the deck হি এসছে the moon. So প্রথমত তোমার মানুষটি এই সময় প্রচণ্ড পরিমাণে দুঃখে আছে, খুবই সে দুঃখে আছে এবং সে না কারুর ওপর ভরসা করতে পারছে না, সে কারুর ওপর ট্রাস্ট করতে পারছে না। তোমার মানুষটির না অ্যাকচুয়ালি তার ট্রাস্ট ইস্যু প্রচণ্ড রয়েছে, প্রচণ্ড তার ট্রাস্ট ইস্যু রয়েছে এবং এবং তোমার মানুষটি প্রচণ্ড কিন্তু ডমিনেটিং একটা তার নেচার রয়েছে, একটা ডমিনেটিং নেচার রয়েছে যে আমি যেরকম বলবো ঠিক সেইভাবেই চলতে হবে তাকে, আমার কথা অনুযায়ী তাকে চলতে হবে। তোমার মানুষের মধ্যে কিন্তু এরকম একটা ডমিনেটিং নেচার রয়েছে যে আমি যা বলবো মানে আমার কথা হবে শেষ কথা। তোমার মানুষটি এমন একটি মানুষ যে সে না সামনের মানুষটির সামনের মানুষটির কথা শোনা একদমই সে পছন্দ করে না। সে সামনের মানুষটি কি বলছে, কি বলতে চাইছে, সে একদমই সেটা সে শুনতে চায় না, সে বুঝতে চায় না যে হ্যাঁ আমি যেটা বলছি, আমার সামনের মানুষটি যেটা বলছে সেটাও একটু শুনি, যে হতেই পারে তার কোনো রিজন আছে সেই জন্য সে বলছে, কিন্তু না, এই রিলেশনশিপটায় আমি যেটা বলবো সেটাই হবে। তো এরকম একটা তোমাদের মধ্যে ডমিনেট, তোমার মানুষটির মধ্যে কিন্তু ডমিনেটিং নেচার ছিল, আর যার জন্য কিন্তু এই সম্পর্কে একটা প্রবলেম ক্রিয়েট হয়েছে। এই যে তোমরা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে গেছো, কারণ কি কোথাও না কোথাও তুমি তার সেই কথা শোনোনি, তার যে নেচারটা ছিল যে আমি যেটা বলবো সেটাই হবে, আমি যেটা করব সেটাই হবে। তো এই যে তুমি যে কথাগুলো তার শোনোনি, এই জন্যই এই জন্যই কিন্তু তোমার মানুষটির ইগোতে হার্ট হয়েছে। বেসিক্যালি তোমার মানুষটি কিন্তু কি হয়েছে না, তোমার মানুষটির হয়েছে ইগোতে হার্ট, যে আমি যেরকম বলবো, আমি যেভাবে চাইবো সেভাবে তোমায় চলতে হবে, আর তুমি সেটা শোনোনি, তুমি তার অথরিটি মেনটেন করোনি, তুমি ইন্ডিপেন্ডেন্ট হয়েছো। তুমি একটা খুব ইন্ডিপেন্ডেন্ট মানুষ, তুমি সবসময় ইন্ডিপেন্ডেন্ট থাকা পছন্দ করো। তোমার কথা হচ্ছে কেন আমি সবসময় অন্যের কথা শুনে চলবো। হ্যাঁ ঠিক আছে, আমরা রিলেশনশিপে আছি, বাট তার মানে এই নয় যে তুমি সবসময় আমাকে ডমিনেটিং করবে, তুমি সবসময় আমায় কন্ট্রোল করার চেষ্টা করবে, একদমই নয়। সেই জন্য তোমার মানুষটি কিন্তু কোথাও না কোথাও গিয়ে তার ইগোতে ডেফিনেটলি হার্ট হয়েছে, ডেফিনেটলি সে তার ইগোতে হার্ট হয়েছে এবং এবং তোমার মানুষটি বর্তমানে প্রচণ্ড পরিমাণে না নেগেটিভ হয়ে গেছে। মানে কি বলতো, সে যে এত ইগোতে তার হার্ট হয়েছে যে মানে সে ভেবেছিল আমার কথাই শেষ কথা, আমার কথা শেষ কথা এই রিলেশনশিপে। ইভেন ইভেন তুমি এটা করেওছো, তুমি কিন্তু এটা করেওছো, তুমি অনেক করেছো তার, সে যেটা বলেছে সেটা তুমি শোনার চেষ্টা করেছো। সবসময় তুমি চেয়েছো যে এই রিলেশনশিপটা যেন ঠিক আছে, যেন চলে চলে, যদি একটু কিছু স্যাক্রিফাইস করতে হয় ঠিক আছে আমি করব, বাট যত তুমি স্যাক্রিফাইস করার চেষ্টা করেছো তার তত সেই কন্ট্রোল করার যে জিনিসটা তার মধ্যে ডে বাই ডে কিন্তু বৃদ্ধি পেয়েছে, তার ডে বাই ডে বৃদ্ধি পেয়েছে। আর যার ফলে একটা টাইমে তুমি ডিসাইড করেছিলে যে নো, আর নয়, এই রিলেশনশিপটা হবে তো ইকুয়াল হবে। আর ঠিক সেই সময় তোমার মানুষটির কিন্তু সেলফ ইগোতে হার্ট হয়, যার জন্য সে এখন তোমার সাথে নো কন্ট্যাক্ট সিচুয়েশানে গেছে। তার ইচ্ছে হচ্ছে, তার ইচ্ছে ডেফিনেটলি করছে তোমার সাথে কন্ট্যাক্ট করার। এমন নয় তুমি যে কল করছো অথবা মেসেজ করছো, তার ইচ্ছে কিন্তু হয় তোমার সাথে রিপ্লাই করার, তোমার সাথে একটা কথা বলার, যে প্রবলেমগুলো তোমাদের মধ্যে হচ্ছে সেই প্রবলেমগুলো সলভ করার কিন্তু তার ইচ্ছে হয়। কিন্তু কিন্তু ঠিক সেই সময়, ঠিক সেই সময় কিন্তু তার সে সিদ্ধান্ত নিতে পারে না, ঠিক সেই সময় সে সিদ্ধান্ত নিতে পারে না। সে একটা সময় ভাবে যে আমি মেসেজ করি, মেসেজে রিপ্লাই দিই, আবার ঠিক আরেকটা ঠিক আরেকটা মুহূর্তেই সে ভাবে যে না, আমি মেসেজে রিপ্লাই দেবো না, আমি কেন মেসেজে রিপ্লাই দেবো। তোমার মানুষটি কিন্তু প্রচণ্ড পরিমাণে বন্ধুরা খুবই কি বলবো, এক তো ডমিনেটিং পার্সন ডেফিনেটলি, এবং তার খুব কথাবার্তাও কিন্তু খুব রাফ, খুব রাফ, খুব মানে রুডলি কথাবার্তা তার। King of queen of swords and queen of wands, এই দুটো কার্ডই বলে যেই মানুষটি, দেখো এটা জেন্ডার বেসড রিডিং নয়, এটা জেনারেল বেসড রিডিং হচ্ছে। সো তুমি তোমার পার্টনার মেলও হতে পারে, তোমার পার্টনার ফিমেলও হতে পারে, ডাজন্ট ম্যাটার। সো এই দুটো কার্ডই বলে যে তোমার মানুষটি প্রচণ্ড পরিমাণে ডমিনেটিং, প্রচণ্ড পরিমাণে অ্যাগ্রেসিভ, তার কথাবার্তা খুব খারাপ, খুব কাট্টা কোট্টা কথাবার্তা, কথাবার্তার মধ্যে কোনো মিষ্টতা নেই, খুব মানে মধুর মধুর ভাব যেটা কথাবার্তার মধ্যে একদমই সেটা কিন্তু নেই।
এবং কোথাও না কোথাও তুমি শুরুতে কিন্তু সেটা বুঝতে পারোনি, তুমি কোথাও না কোথাও শুরুতে কিন্তু একদমই বুঝতে পারোনি যে তোমার এই মানুষটি এরকম। তুমি শুরু শুরুতে তোমার মনে হয়েছে যে হ্যাঁ এ তো খুব ভালো, এ মানে তার ব্যবহার, তোমার তুমি মুগ্ধ হয়েছিলে না শুধুমাত্র তার ব্যবহারে, তুমি মুগ্ধই হয়ে গেছিলে তার ব্যবহারে যে বাহ এ এত সুন্দর তার ব্যবহার, এত সুন্দর কিছু। কিন্তু তুমি এটা মানে এটা কি বলো তো, এটা তোমার দোষও নয়, এটা অ্যাকচুয়ালি তোমার দোষও কিন্তু নয়, কারণ কি তুমি কি করে বুঝবে যে সেই মানুষটা অ্যাকচুয়ালি এরকম, এটা তুমি বুঝতে পারোনি। তোমার মানুষটি তোমার মানুষটি কিন্তু প্রচণ্ড পরিমাণে একটা উত্তেজিত মানুষ, প্রচণ্ড পরিমাণে একটা উত্তেজিত মানুষ। সে প্রচণ্ড পরিমাণে ফার্স্ট থিঙ্কার, ফার্স্ট থিঙ্কার। সে যেরকম খুব তাড়াতাড়ি চিন্তা ভাবনা করে এবং খুব তাড়াতাড়ি কিন্তু অ্যাকশানও নিয়ে ফেলে। সে কাজ করার আগে কাজ করার আগে কিন্তু সে একবার ভাবে না, সে একবারও ভাবে না যে এর পরিণাম কি হতে পারে। সেটা কথাবার্তা হোক, সেটা ক্যারিয়ার রিলেটেড হোক, যেরকম চিন্তা ভাবনা করে ঠিক তেমনই ঝড়ের গতিতে সে কিন্তু দৌড়ায়, ঝড়ের গতিতে সে কিন্তু সব কিছু করে ফেলে। একটাবার ভাবে না যে আমি যেটা বলছি, আমি যেটা করছি সেটা কি ঠিক হবে কি হবে না। এবং তোমার মানুষটি বর্তমানে প্রচণ্ড কনফিউজড আছে, প্রচণ্ড পরিমাণে সে কনফিউজড আছে যে সে কি করবে সে বুঝে উঠতে পারছে না। একটাবার ভাবছে তোমার সাথে কথা বলবে, একটাবার ভাবছে না এই রিলেশনশিপটাকে আমি আর কোনো দিনই আমি সেই মানুষটির দিকে ঘুরে তাকাবো না। সে যেরকম ডিসিশান ডেফিনেটলি নিতে পারছে না, সিদ্ধান্তহীনতা, সিদ্ধান্তহীনতায় সে ভুগছে প্রচণ্ড পরিমাণে, কিন্তু সে সিদ্ধান্তহীনতায় তোমার মানুষটি ভুগছে। এবং তোমার মানুষটির আমি বলবো জীবনে কিন্তু অনেক রকম মাল্টিপল মাল্টিপল প্রবলেম চলছে। তোমার মানুষটির জীবনে কিন্তু মাল্টিপল প্রবলেম চলছে এবং এবং সেই মাল্টিপল প্রবলেম থেকে বেরোতেও কিন্তু সে পারছে না। তোমার সাথে যে কথা বলছে না, তোমার মেসেজে রিপ্লাই দিচ্ছে না, এটারও কিন্তু আরও একটা রিজন হচ্ছে তার জীবনে কিন্তু মাল্টিপল ইস্যু চলছে, মাল্টিপল প্রবলেম চলছে যে আমি কি করব নিজেই, মানে কি বলতো, সে না এখন নিজে না দিশাহীন হয়ে পড়েছে, সে নিজে দিশাহীন হয়ে পড়েছে, তার জীবনে মাল্টিপল প্রবলেম ইস্যু চলছে, অ্যাট the same time তোমার সাথেও তার প্রবলেম চলছে। সেই জন্য সে মাল্টিপল এতটাই সে এখন ফেসে গেছে না সব কিছুর মধ্যে, সে বুঝে উঠতে পারছে না। এবং সে তোমার সাথে একটা ন্যায় বিচার করতে চায়, সে তোমার সাথে কিন্তু একটা ন্যায় বিচার করতে চায় যে হ্যাঁ আমি এই প্রবলেম, এই যে প্রবলেমগুলো হয়েছে এগুলোর থেকে আমি কিছু একটা সলিউশন বের করি। সে কিন্তু ডেফিনেটলি তোমার সাথে ন্যায় বিচার করতে চায় জাস্টিস, জাস্টিস, সে তোমার সাথে জাস্টিস করতে চায়, কিন্তু কিন্তু সে তোমার সাথে জাস্টিস করতে পারছে না। তার মন চাইছে তোমার সাথে জাস্টিস করতে পারছে না, কারণ কারণ সে নেগেটিভ নেগেটিভ হয়ে গেছে, প্রচণ্ড পরিমাণে সে নেগেটিভ হয়ে গেছে। নেগেটিভ নেগেটিভ চিন্তাভাবনার দ্বারা সে নিজেকে একেবারে স্টাক করে ফেলেছে। আর এই স্টাকটা কেন করেছে? কারণ তুমি তার ইগোতে হার্ট করেছো, তার ইগো হার্ট হয়েছে, কারণ তুমি সে যে তোমাকে ডমিনেট করার চেষ্টা করেছিল, সে যেটা ভেবেছিল যে রিলেশনশিপটা শুধু আমি, তো আমি আমি যেটা বলবো সেটাই হবে, আমি যেটা করব সেটাই হবে। তো এই একটা রিজন যার জন্য সে নিজেকে প্রচণ্ড পরিমাণে স্টাক করে ফেলেছে এবং এই যে নিজেকে সে এইভাবে বেঁধে ফেলেছে না নেগেটিভ ভাবনা চিন্তার দ্বারা, কোনো মতেই কোনোভাবেই এই নেগেটিভ চিন্তাভাবনা থেকে কিন্তু এই নেগেটিভ চিন্তাভাবনা থেকে কিন্তু কেউ তাকে বের করতে পারবে না, কেউ বের করতে পারবে না যতক্ষণ না তোমার এই মানুষটি নিজে থেকে চাইবে আমি এই নেগেটিভ চিন্তাভাবনা থেকে বেরোবো। যতক্ষণ না সে চাইবে সে কিন্তু কেউ বের করতে পারবে না। তোমার মানুষটি কিন্তু একটা সময়ের অপেক্ষায় আছে। তোমার মানুষটি চাইছে কোথাও না কোথাও একটা ডিভাইন টাইম আসুক, একটা ডিভাইন টাইম আসুক, সে চাইছে। তোমাদের রিলেশনশিপটা আগে কিন্তু এক্সিলেন্ট ছিল, এক্সিলেন্ট তোমাদের রিলেশনশিপটা ছিল কিন্তু, মানে হয়তো এটা হয়তো খুব কম লোক জানে তোমাদের রিলেশনশিপটা কতটা ভালো ছিল, কতটা গভীর ছিল, কতটা মিষ্টতা ছিল, কতটা মধুরময় ছিল, এটা হয়তো খুব কম লোক জানে। তুমি হয়তো সবার সাথে এগুলো শেয়ার করো না, বা তোমার রিলেশনশিপটা নিয়ে তুমি হয়তো কারোর সাথে অতটা শেয়ারও করতে না। সো ডেফিনেটলি বন্ধুরা, ডেফিনেটলি তোমার মানুষটি কিন্তু আজও একটা ডিভাইন টাইমের জন্য অপেক্ষায় আছে। এবং পাস্টে পাস্টে তোমার মানুষটি কিন্তু প্রচণ্ড পরিমাণে না কেয়ারলেস ছিল, প্রচণ্ড পরিমাণে কেয়ারলেস ছিল। সে সবসময় মনে করতো, সে সবসময় মনে করতো যে আমি যেটা করছি, আমি যেটা ভাবছি সেটাই ঠিক। শুধু পাস্ট বলে না, ডেফিনেটলি এটা পাস্টে ছিল, আর আজও স্টিল now আজও কোথাও না কোথাও তোমার মানুষটি ভাবে যে আমি যেটা ভাবছি, আমি যেটা বলছি, আমি যেটা করছি সেটাই ঠিক, আর বাকি সব ভুল। দেখো সব সময় সব কিছু এইভাবে তো চলে না, চলে এইভাবে চলে না। তার ইনটিউশন পাওয়ার, তোমার মানুষটির ইনটিউশন পাওয়ার কিন্তু খুব হাই, এক্সট্রিম লেভেলে কিন্তু তোমার মানুষটির ইনটিউশন পাওয়ার হাই। তোমার মানুষটি খুবই, দেখো তোমার মানুষটি কিন্তু খারাপ নয়। হুম, তোমাদের মনের মধ্যে এই প্রশ্নটা থাকতেই পারে, আচ্ছা এটা কি কোনো থার্ড পার্টি সিচুয়েশান চলছে? না, এটা কোনো থার্ড পার্টি সিচুয়েশান চলছে না। তোমার মানুষটি কিন্তু কোনো থার্ড পার্টি সিচুয়েশানের সঙ্গে যুক্ত নয়। অ্যাগেইন আমি আবারও বলছি, এটা জেনারেল রিডিং, তাই ততটাই নাও যতটা তোমার সাথে রেজোনেট করছে। সো তোমার মানুষটি কিন্তু থার্ড পার্টি সিচুয়েশনে নয়, সে কিন্তু সত্যিকারে তোমায় ভালোবাসে। তোমার মানুষটি কিন্তু সত্যিকারে তোমাকেই ভালোবাসে, কিন্তু কিন্তু এখন সে তার নিজের যে ডমিনেটিং নেচার, নিজের যে ডমিনেটিং নেচার, সেই নেচারটা থেকে না সে বেরোতে পারছে না। সে যে কন্ট্রোল করার চেষ্টা তোমাকে সবসময় করে গেছে যে আমার কথাই এই রিলেশনশিপে শেষ হবে, শেষ কথা হবে, এইটা থেকে সে বেরোতে পারছে না। অ্যান্ড ডেফিনেটলি ডেফিনেটলি কিছু কিছু মানুষের জন্য বলবো এটা থার্ড পার্টি সিচুয়েশনও রয়েছে। আমি যেরকম বললাম এটা জেনারেল রিডিং, তাই ততটাই নাও যতটা তোমার সাথে রেজোনেট করছে। তো কিছু কিছু মানুষ তো ডেফিনেটলি থার্ড, যেরকম কিছু মানুষ কোনো থার্ড পার্টি সিচুয়েশান নেই এবং কিছু কিছু মানুষের জন্য ডেফিনেটলি এটা থার্ড পার্টি সিচুয়েশানও রয়েছে। এবং তোমার মানুষটি নিজেই নিজের ভাবনা চিন্তার দ্বারা, নিজেই নিজের ভাবনা চিন্তার দ্বারা নিজেকেই সে নিজে কিন্তু আঘাত করছে, নিজেকেই সে কন্টিনিউয়াসলি আঘাত করে যাচ্ছে। এবং তার পাশাপাশি তার পাশাপাশি তোমার মানুষটি এতটাই ডমিনেটিং যে তার আশপাশে তার আশপাশের মানুষরাও কিন্তু তাকে ছেড়ে চলে যাচ্ছে, তার আশপাশের মানুষরাও তাকে ছেড়ে চলে যাচ্ছে। তোমার মানুষটি কিন্তু এই মুহূর্তে ফাইন্যান্সিয়ালি সাফার করছে, তোমার মানুষটি এই মুহূর্তে ফাইন্যান্সিয়ালিও সাফার করছে। তার ফ্যামিলির সাথেও কিন্তু খুব একটা যে ভালো রিলেশন রয়েছে এমনটা নয়। এবং সে এই এত কিছু, দেখো এই যে বললাম তার লাইফে মাল্টিপল প্রবলেম চলছে, মাল্টিপল প্রবলেম চলছে, কেরিয়ারে তার প্রবলেম আসছে, সে বিজনেসম্যান হতে পারে, বিজনেস ওম্যান হতে পারে, বিজনেস পার্সন হতে পারে, অথবা সে চাকরি করতে পারে, যেটাই সে করুক না কেন তার কেরিয়ারেও কিন্তু প্রবলেম আসছে। একটা জায়গায় কোথাও না কোথাও কেরিয়ার স্টাক হয়ে গেছে, সে বেরোতে পারছে না, সে বুঝতে পারছে না কি করব। তার লাইফে এখন এই মুহূর্তে মাল্টিপল প্রবলেম, মাল্টিপল ইস্যু কিন্তু চলছে তোমার মানুষটির জীবনে। তোমার মানুষটির জীবনে মাল্টিপল ইস্যু চলছে, সে বুঝে উঠতে পারছে না আমি কি করব, কি করা উচিত আমার। কেরিয়ারে সে স্টাক হয়ে গেছে, ফ্যামিলিতে তার ইস্যু চলছে, হাজার একটা প্রবলেম, হাজার একটা প্রবলেম তোমার মানুষটির জীবনে কিন্তু বন্ধুরা এই মুহূর্তে চলছে। এবং এবং তোমার মানুষটি কিন্তু খুব একটা ভালো হাই পোস্টেও কাজ করে। তোমার এই মানুষটি একটা খুব ভালো হাই পোস্টে কাজ করে, হতেই পারে সে কোনো গভর্নমেন্ট এমপ্লয়ি, ডেফিনেটলি সে কোনো গভর্নমেন্ট এমপ্লয়ি, হিলিং প্রফেশনের সাথে সে যুক্ত থাকতেই পারে। এর পাশাপাশি সে সেলসে কাজ করতে পারে এবং আরও অনেক কিছু করতে পারে, বাট মূলত এই কাজগুলো তোমার মানুষটি বেশি করে থাকতে পারে। সো বন্ধুরা, এই ছিল আজকের রিডিং, অ্যান্ড I hope আমার রিডিংটি তোমাদের ভালো লেগেছে। যদি আমার রিডিংটি ভালো লেগে থাকে আমি সত্যি খুব খুশি হব। তোমরা তোমাদের যদি কোথাও গিয়ে উপকার হয়ে থাকে আমার রিডিংটি, আমি খুব খুশি হব। আজ এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।